নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রাক প্রাথমিকের দু হাজার তেইশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে বড়টির পাশে ব এবং ছোটটির পাশে ছ লেখো, এগুলো বইয়েতেই ছিল। দেখো প্রথমে শামুকটার মধ্যে ডান দিকের শামুকটা বড় তাই ব লিখেছি তার পাশে, আর বাঁ দিকেরটা ছোট তাই এটাতে পাশে ছ লিখেছি। বিড়ালের মধ্যে বাঁ দিকের বিড়ালটি বড় তাই ব লিখেছি, ডান দিকের বিড়ালটি ছোট তাই ছ লিখেছি। বাঁ দিকের মাছটি বড় তাই গোলের ভিতর বড় লিখেছি, ডান দিকের মাছটি ছোট তাই ছ লিখেছি। বাঁ দিকের কুকুরটি ছোট তাই ছ লিখেছি, ডান দিকের কুকুরটি বড় তাই ব লিখেছি। দুইয়ে বলেছে বিন্দুগুলি যোগ করো ও পাশের ছবির সাথে মিল করো। দেখো ঢেউ খেলানো যেটা তার সঙ্গে মিল করেছি, গোল বৃত্তের মতো সূর্য তাই তার সঙ্গে সেটা মিলিয়েছি, পাহাড়ের মতো ত্রিভুজ আকার পাহাড় তাই সেটা মিলিয়েছি, আর হচ্ছে মেঘের মতো ঢেউ খেলানো সেটা মেঘের সঙ্গে মিলিয়েছি। এটাও বইতে ছিল। তিনে বলেছে নিচের ছবিটি সুন্দর করে রং করো, এটা তোমরা তোমাদের মতো রং করবে। এবার চারের দাগের বলেছে প্রথম বর্ণের সঙ্গে ছবিগুলিকে যোগ করো। গ দিয়ে গাছ তাই গাছের সঙ্গে গ মিলিয়েছি, হ দিয়ে হাঁস তাই হাঁসের সঙ্গে হ মিলিয়েছি, প দিয়ে পাতা তাই পাতার সঙ্গে প মিলিয়েছি, আর চ দিয়ে চা তাই চায়ের সঙ্গে চ মিলিয়েছি। তাহলে এই ছিল আমাদের প্রাক প্রাথমিকের দু হাজার তেইশের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।